সমুদ্রের অতলে ডিজিটাল হাইওয়ে, Meta-র সৌজন্যে পঞ্চাশ হাজার কিলোমিটার দীর্ঘ ভারত America cable connections. আন্ডার সি কেবল প্রজেক্টের মাধ্যমে ভারতের সঙ্গে যুক্ত হবে আমেরিকা। মাল্টি বিলিয়ন ডলারের এই প্রজেক্টের কথা শুক্রবার ঘোষণা করেছে সোশ্যাল মিডিয়া জায়ান্ট মেটা। এই মেগা প্রজেক্টের মাধ্যমে সাগরের তলা দিয়ে কেবল বসানো হবে, সমুদ্রের তলা দিয়ে তৈরি হবে ডিজিটাল হাইওয়ে। এই হাইওয়ের সাহায্যে কি হবে? হাই স্পিড ইন্টারনেট কানেক্টিভিটি তৈরির কাজে গতি আসবে। সেই সঙ্গে গোটা বিশ্ব কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ইনোভেশনের কাজে বিপুল সুবিধা হবে বলে মত বিশেষজ্ঞদের। Meta-র এই প্রজেক্টের মাধ্যমে কেবল ভারত ও আমেরিকাই নয়, ব্রাজিল ও আফ্রিকা সহ বিশ্বের বেশ কয়েকটি দেশ উপকৃত হবে। এই প্রকল্পের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধন্যবাদ জানিয়েছেন মেটাকে। ট্রাইয়ে দেওয়া তথ্য অনুযায়ী ভারত সতেরোটি ডিস্ট্রিক্ট ল্যান্ডিং স্টেশনের মাধ্যমে প্রায় সতেরোটি আন্তর্জাতিক সাবসি কেবল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত রয়েছে। Meta-র এই প্রকল্প হবে ভারতের আঠারোতম আন্ডার সি কেবল প্রোজেক্ট। ট্রাইয়ের চেয়ারম্যান অনিল কুমার লাহোতি জানিয়েছেন, এই কেবলের মাধ্যমে ডেটা ট্রান্সফার হয় একশো টেরাবিট পার সেকেন্ড গতিতে। Bureau report, United India News.